Good morning, good morning. আমাদের বাবান দিদি ঘুম থেকে উঠলো সবে। বললাম তোমাদের সাথে একটু ক্যামেরাটা শেয়ার করি। বিছানা তোলো, এই একটা অশান্তি। এই শীতকাল আসবে আর আমার এই অশান্তি, তাও তো এখনো মশারি নাবিনি, মশারি নামলে আরও বিরক্তিকর আমার। ওহ, তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা তুলে দিয়েছি। বিছানা পরিষ্কার হলে বলে না, মনে হয় যেন পুরো ঘরটা পরিষ্কার। দেখো, যদিও ঘর ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু তাহলেও ঘরটা পুরো পরিষ্কার লাগে। হ্যাঁ, এখন নামবে না,
না।
নামবে না। ও মা, ধাক্কা দিয়ে নামিয়ে দিচ্ছে সোনা মা। আহালে, হ্যাঁ, ওই খাটের ওপর থাকবে, থাক, ছেড়ে দে, ছেড়ে দে, তোর কাছে থাকবোই না আমি। আ আফটারনুন সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই গুড আফটারনুন। তোমাদের সামনে সকাল থেকে আর আসতে পারিনি, চা খাওয়া দেখেছি, কাজ শেয়ার করেছি, মর্নিং উইশ করেছি, তো এখন এলাম টাইম নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো আজকের ব্লগে সেরকম আমি রান্নাবান্না কিছু দেখাতে পারবো না, কারণ আজকে আমি বাড়িতে রান্নাই নেই আমার। কারণ হচ্ছে আজকে আমার শ্বশুর বাড়িতে ডোডো এবং ডোডোর পরে নেমন্তন্ন আছে, অর্থাৎ মেয়ে জামাইকে নেমন্তন্ন করেছে, সাথে আমাদেরও করেছে আমার শাশুড়ি মা এবং আমার যা। তো মানে নেমন্তন্ন আছে দেখে আমি সমস্ত ঘরের কাজ অলমোস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ মাছ পর্যন্ত ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে দিয়েছি। এই ভাতের যে দেখছো এটা ভাত বের করে রেখেছি, কারণ আমাদের বাড়িতে যে ভলুটা আসে দেখেছো তো, ও তো খাবার আসাতেই আসে, প্রত্যেকেরই তাই। একবার যদি সে খেতে পায় সে নিশ্চয়ই খাওয়া জানে, এই বাড়িতে গেলে দুটো ভাত আমাকে দেবে, তো আমি খেতে চলে যাবো। এবার ওই ভলুটার জন্য আমি দুটো ভাত রেখে দিয়েছি, তো ওটা ফ্রিজে ছিল, ওটা বাইরে রেখেছি, ও এলে ওকে মেখে টেকে দিয়ে তারপর আমি চলে যাব। তো ডোডো গেছে স্নান করতে, আমি যেগুলো যা কেচেছিলাম সেগুলো সব তুলে নিয়ে এসেছি। আর পুজোর কটা দিন একটু সুইপারের হাত থেকে বাঁচার জন্যে কল, পায়খানা, বাথরুম সব পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ সমস্ত কিছু পরিষ্কার করেছি আজকে। যেহেতু এই যে সমস্ত কাজ করে স্নান টান করে তোমাদের সামনে এলাম। বাবানেরও স্নান হয়ে গেছে, বাবান শুধু যাবে ঠাকুর দিতে, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে।
কত বড় কাজ না আমার।
হুম, ঠাকুরটা দিতে যাবে, আমি ফুল টুল তুলে ঠাকুরটা আর কি ঘর পরিষ্কার করে দিয়ে আসবো, ঠাকুর দিতে যাবে। সমস্ত কিছু মেলা প্লাস যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে চলে এসছে, ওগুলো ভাঁজ করে রেখে দিয়ে যাবো যতটা পারবো, কারণ সকালবেলা কাজ থাকে তো। আর পুজোর কটা দিন এরকমই করবো যে কাজগুলো না একটু তাড়াতাড়ি করে গুটিয়ে রেখে, তাহলে পুজোর দিন ইচ্ছা তো করে না, কিন্তু আমাদের মিডল ক্লাস ফ্যামিলির হাউস ওয়াইফদের তো কাজ করতেই হবে, সে পুজো যাক আর যাই যাক, অকেশন বলে কোনো ছুটি নেই, তো সের জন্যেই। তো চলো এত অবধি শেয়ার করলাম, বাদ বাকি কথা শ্বশুরবাড়িতে গিয়ে হবে, ঠিক আছে? যতটা যা পারবো শেয়ার করবো। তো এখন আমার মতো আসি, আবার দেখাবে একটু পরে, ততক্ষণে যেন স্থগিত থাকুক। পুজোটা দেওয়া হলো, সবই হলো, মাঝখান দিয়ে দেখি আর কত রাত একা থাকবো, গান ঢুকে গেছে। তো ইউটিউব সব পছন্দ করে, বাট গান পছন্দ করে না। ইউটিউব নিজের স্টকের গান পছন্দ করে, বাট বাইরের কোনো গান উনি একদম পছন্দ করেন না। তো বাধ্য হলো আমি সাউন্ড ভয়েসটা দিতে। মা মেয়ে ফুল ফ্যামিলি রেডি। ওকে শাড়ি পরাতে জানার সময় লেগেছে, তার থেকে চার ডবল সময় আজকে আমার শাড়ি পরতে লেগেছে।
তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের আজকে বিশাল কাজের ঘটা হয়ে গেছে। ওই যে প্রীতম আজকে এই এটা কি পাঞ্জাবি পরেছে, প্রীতম পাঞ্জাবি পরেছে। যাক প্রীতম মুখে কথা বলেছে, তোমরা শুনতে পেয়েছো তো? যাক, বিশেষ করে লক্ষ্মী কাকিমাকে বলছে তুমি শুনতে পেয়েছো তো? জামাই কথা বলেছে, জামাই অ্যাটলিস্ট কথা বলতে পারে, যেটা তুমি বলেছিলে। তো চলো যাই ওখানে গিয়ে যা বাদ বাকি কথা হবে। চলে এসছি আমরা। আমার যা কোল্ড ড্রিঙ্কস আনতে ব্যস্ত, মেয়ে জামাই এসছে বলে কথা, বড় যা বড় ভাসুর এসছে বলে কথা, রান্না বান্না সব কমপ্লিট, আমরা ধোয়া দিতে এসছি। তোমরা দেখেছো আমার বাড়িতে গিয়ে কিন্তু আমাকে অনেক হেল্প করে, কিন্তু আমারটা দেখলে সকালবেলা দিয়ে আমি ক্যামেরা করেছি, আমার সুইপারের কাজ থেকে শুরু করে সব করতে হয়েছে, নাহলে তার হবে না। পুজোর সময় কার ইচ্ছা করে বলো তো ওই হারপিক দিয়ে ডলতে, কি করবো, কিন্তু আমাদের তো করতেই হবে। ব্লিচিং পাউডার আর হারপিক নিয়ে আমাকে ডলতেই হবে। আমার জায়ের স্যাম্পেল চেতানো শুরু করে দিচ্ছে, এই দেখো ও ঠিক করতেছে না, ঠিক কি করবে। জায়ের ছেলে আর মেয়ে আঁকায় ব্যস্ত। তো চলো আমরা একটু নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলে নিই, তারপর আবার
টিভিটা কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
না না, ও একজন দেখছে সিলটা।
এটা ওর কাকাই দিয়েছে ওকে। আর শাড়িটা কোথায় ডোডো?
পছন্দ হয়েছে?
শাড়িটা আর ডোডোকে দিয়েছে এই শাড়িটা।
পছন্দ হয়েছে।
এই যেমন ক্যাটালগ দেখছি সেম তাই, আর বের করলাম না।
তোমার লাল সাদা শাড়িটা যেদিন পরবে ওইদিন পরবে।
এই যে এটা,
পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ পছন্দ।
টাকায় পছন্দ করেছে।
তো একটা লালের মধ্যে শাড়ি রয়েছে, ওটার সাথে।
এই তো শাড়ি দিয়েছে লালের মধ্যে আবার একটা, এই যে দেখো শ্বশুর বাড়িতে আজকে লাঞ্চের মেনু নীলিমাদির বাড়ি।
বাঁধাকপি,
এটা হচ্ছে স্যালাড, চিকেনের কালারটা ব্যাপক হয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো ব্যাপক এসছে। বাঁধাকপি, লাল শাক ভাজা, আমাদের প্রীতমবাবুর খুব প্রিয়, যার জন্য মাম্পি করেছে, মাছের কালিয়া আর মুগ ডাল।
মাছ,
এই যে কি দিয়ে করেছে মামা ডাল?
মাছের মাছের মাথা দিয়ে
মাছের মাথা দিয়ে ডাল করা আছে। আর এই যে মাম্পি ভাজছে এখন বেগুনি।
ওই যে পায়ে পায়েস পায়েস আছে,
ও আবার পায়েসও আছে, বাবা।
পাঁপড় আছে, চাটনি আছে, পেঁপের
চাটনি আছে, পেঁপের চাটনি।
হুম, ও মা মরে যায় মরে যায়, আমার শাশুড়ি আমাদেরকে এত ভালোবেসে কোনোদিন খাওয়ায়নি গো।
চাটনি আছে,
নাচ জামাইকে আর নাচ জামাইকে যা খাওয়াচ্ছে। ও মা, ওইদিকে চাটনি,
ওই যে পেঁপের চাটনি ওদিকে, চাটনি ওদিকে, পায়েস ওদিকে,
ওদিকে আর হাত দেবো কি আশের হাত?
চাটনি।
চাটনি আর এটা হচ্ছে পায়েস। এই যে তো চলো তোমাদের সবটাই শেয়ার করে দিলাম। আর মাম্পি বেগুন বেগুনি ভাজছে। একে তোমরা চিনতে পারছো না? চিনতে পারবে না, ও কথাই বলতে জানে না, কি করা যাবে।
কি হলো?
গলা আটকে গেছে মনে হচ্ছে খাবার।
টেনশন করছে ভেতরে ভেতরে মনে হয়। কাকা শুকনো ভাত, শুকনো ভাত খাও।
না, আমার টনিক রেডি করে দিয়েছে আমার যা জায়ের টনিক এই আজকে কম হয়ে গেছে।
না না, আজ অবেলায় ভাত খেয়েছি না,
অবেলা আমরা ভাত খেয়েছি, ওই জন্য আজকের দিনে একটু কম্প্রোমাইজ করলাম, চায়ের প্রতি একটু কম্প্রোমাইজ।
এটা ঠিক আছে, এটা একদম
চলে আসো মাম্পি। এই যে আমার আমার মন্দা কিনি আর মন্দা জামাই।
মন থেকে কি মন্দা জামাই।
আমার শাশুড়ি একটু লজ্জা টজ্জা পেলো, কিছু মনে করো না।
হ্যাঁ, এক মুড়ি হবে গো।
আহ
মুড়ি? হ্যাঁ অবশ্যই।
যা উঠে যা, ছোট মা কোথায় উঠে যা।
না না না, আমি কাজ করা পছন্দ করি না।
বসু গো বসু।
সব ক্যামেরা হচ্ছে, দিচ্ছে, সবাই দেখছে,
আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে না, সব ক্যামেরা হচ্ছে না। বল কুড়ে বল, কি বলবি?
ঠিক আছে, তুমি পিছনে দুর্গা মায়ের ছবিটাকে নিয়ে
কভারটাকে চেঞ্জ করো, সিঙ্গেল থাকাটা বন্ধ করো।
পেকম মিষ্টি খেয়েছিস?
আগে বলো না বাবা।
কি টমু টমু টমু
যে এ টমু,
বাবু,
টমু এনে এনে টমু,
এই ও পোকা খাবে। আবার গেছে, আমার ঠ্যাং গেছে।
টমু এনে এনে এনে।
তোমাদের সাথে অনেকক্ষণ পর এসছি রাত্রিবেলা। এখন আমি এখনো যেয়ে উঠতে পারিনি, ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটা, এগারোটা চল্লিশ। সবাই দেখতে পাচ্ছে, সবাই ফ্ল্যাট হয়ে গেছে, সবাই ঘুমে ব্যস্ত, শুধু আমি, আমার যা আর আমার শাশুড়ি জেগে আছি। বাড়ির তিনটে কাজের লোক, আমরা ননস্টপ জেগে এখনো। বাড়ির মালকিন মালিক সব ঘুমিয়ে পড়েছে। তিনজন তিনটে যে কাজের লোক থাকে বাড়িতে, তারা এখনো জেগে আছে। দুনিয়ার লোককে খাওয়ানো, এটো তোলা। টমুও জেগে আছে, দেখেছো? টমু টমু জেগে আছে। হ্যাঁ ওই দেখো, দেখেছো কত ভালো
টমু, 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 তোমার নাম টমু। আধার
দেখতে পাচ্ছ তো, লেজটা নাড়াচ্ছি, তার মানে হ্যাঁ। আবার জিজ্ঞাসা।
আর আধার কার্ড বের করে দেবো একটা ভাবছি। টমু।
ডোডো ডোডোর বর নিয়ে চলে গেছে আমার বাড়িতে, অনেক রাত হয়ে গেছে। ডোডোকে বলেছে বাড়ির লোক কেউ যেতে না, ওই জন্য ডোডো আমার বাড়িতে গেছে। এখানে ওর কাকাই বলে গেছে বাড়ি যাবি না আজকে, এখানে থাকবি।
ভাত ভাতে জল দে তো, এই জল, এই জল গেল যে এক মগ জল এনে একবার
ও আমার বাড়ি পালিয়েছে, বলছে আমি ওই বাড়ি যাই, এখানে থাকবো না। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করে তারপরে ভিডিওটা শেষ করবো। মা খাবার গুছিয়ে দিয়েছে, খাওয়া খাওয়া হয়ে গেছে সবার, তারপরেও মা গুছিয়ে দিয়েছে পায়েস, বাবানের জন্য মাংস, চিকেন। কারণ হচ্ছে আমার যা সোমবার কালকে নিরামিষ খায়, ও খাবে না এসব কিছু, ও ছনারা খায় না। তো আমি ওগুলো ট্যাকেল করে নিয়ে চলে যাচ্ছি দায়িত্ব করে, ওগুলো ফ্রিজে রাখবো, কালকে আমি সালটাবো, ও হবে না।
জল একটা আনতে হবে, ওষুধ জল হবে না, আমি খাবো ওষুধ খাবো জল, আর জল নাই, ঘরে জল নাই, আর এক জল আনতে হবে।
হ্যাঁ ও চলো বাড়িতে গিয়ে কথা বলবো।